দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমার বন্ধুর পায়রার খাঁচা।
এটা বন্ধুরা দেখতে পাচ্ছ, দুটো কিন্তু বুড়া কালার পায়রা, দুটোই নিচে বাজে পায়রা। তোমাকে পরে তোমাদেরকে পরে খেল দেখাচ্ছি। এটা মাদি, এটা নর।
ওই ওই খোপ খুলিস নি, সিমনদেরটার খোপ খুলিস নি, ওই খোপটা খুলিস নি, ওই খোপে না।
ডিম কই?
ডিম ওই নিচের খোপে দিয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা জোড়া, এটা কিন্তু দিল্লিবাজ, এটা সাদা। এই পায়রাটা প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা করে উড়ে, আর এই পায়রাটার দু ঘন্টা আড়াই ঘন্টা করে উড়ে। সব এই এটা নিচে বাজি মারে আবার। পায়রাটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে সব বাজি মারাগুলো পরে দেখাচ্ছি।
গেটটা মার দিস,
দেখতে পাচ্ছ এটা একটা, এটা মুশকি, এটা নর পায়রা। এই পায়রাটারও নিচেই বাজি, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা চোখ সাদা।
মার দে।
হ্যাঁ না না দেখতে পাচ্ছ এটা একটা সিঙ্গেল নর, এটাও এটারও উপরে উড়া আছে, এটা অত বাজি না, উড়া উড়া বাজি পায়রা এটা। দেখতে পাচ্ছ চোখটা একদম সাদা চোখের পায়রা এটাও।
হ্যাঁ ওইখান থেকে দেখা, ওইখান থেকে দেখা।
দেখতে পাচ্ছ বন্ধুরা একটা একটা বাড়ির বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু এখনই এক ঘন্টা দেড় ঘন্টা করে উড়ে, বা দুটো সাত দুটো তিনটে করে খেল পেয়ে গেছে পায়রাটা। দেখতে পাচ্ছ এর বাপ মাও কিন্তু আমার কাছে আছে, দেখাচ্ছি সব।
হ্যাঁ ওই খোপে একটা আছে। সামনে গেটটা কোথায়?
তো বন্ধুরা এটা কিন্তু একটা বিদেশি পায়রা। এই পায়রাটার সাইজ দেখো কত বড়। এই পায়রাটা এখনই প্রায় সাড়ে পাঁচ চার ঘন্টা করে উড়াচ্ছি। এর আগের বার আমি গরমে উড়িয়েছিলাম, এই পায়রাটা পাঁচ ঘন্টা উড়িয়ে উড়েছিল, তারপর থেকে উড়ানো হয়নি। এবার গরমে আবার উড়াবো। পায়রাটা কিন্তু একটা নর, এর মাদি ছিল, মাদিটা হারিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত বড় পায়রা এটা।
নাই পড়বে।
গেটটা মার।
দেখতে পাচ্ছ যে বাচ্চা দেখলে এটা কিন্তু ওরই বাচ্চা, এর বাচ্চা। এই পায়রাটাও উড়া, এই পায়রাটা কিন্তু ধরেছি, খুবই পায়রাটা খুবই উড়ে। পায়রাটা এখন আর উড়ানো হয় না। নটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নটটা জাগদোবাজ নর। এই পায়রাটা কিন্তু বাজি নেই, প্লেন ওড়া। চোখটা দেখো সাদা চোখ, পায়রাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছ, দিলাম।
খুললে দিক করে
দেখতে পাচ্ছ আর এক জোড়া, এটা এটা কিন্তু খতন আর এটা সাদা বোনা পাকা সাদা মাঝি।
বের করে দিও।
এই দেখতে পাচ্ছ, এটা এই দুটো কিন্তু নিচে বাজি, তোমাদের বাজে বাজি দেখাচ্ছি। পায়রাগুলো আমরা উড়াবো সব একে একে। দিল্লিবাজ নটটা উড়াবো, তারপরে এই যে এই মুশকিল এই মুশকিল নটটা উড়াবো, তারপরে আর উড়ানোর মতন পায়রা দুটো দেখতে পাচ্ছ উড়িয়ে দিল এই ভাইটা। পায়রাগুলো কিন্তু সব এই ভাইয়েরই পায়রা, দেখতে পাচ্ছ। তারপরে আর এই যে এই পায়রাটা উড়িয়ে দিল। আচ্ছা এই পায়রাটা বাজি দেখো কত সুন্দর বাজি পায়রাটা, পায়রাটা কিন্তু বসে গেল। পায়রাটা দারুণ বাজি কিন্তু। পাচ্ছ ভাইটা কিন্তু পায়রা পাচ্ছে, সব পায়রা কিন্তু এই ভাইটারই পায়রা, আমার কিন্তু পায়রা না এগুলো। দেখাচ্ছি বাজি দেখতে পাচ্ছ, খতনটার বাজে দেখাবে, দেখো কত সুন্দর খেল খতনটার। তারপরে বের করছে সেই সাদা বোনা, তারপরে বের করছে সাদা বোনা মাদিটা, এর মাদি কিন্তু এটা, এরও বাজি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো খতনটার খেল দেখো, দেখতে পাচ্ছ আর একটা, এটাও কিন্তু নিচ খেল। এই পায়রাটা সব থেকে স্ট্যান্ডার্ড খেল দেখতে পাচ্ছ এই পায়রাটা দেখো। তারপরে এটা সাদা বোনা দেখতে পাচ্ছ বন্ধু, সব পায়রা কিন্তু ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ সেই সাদা বোনা মাদিটা, এই যে বাচ্চাটা।
এটা কোন এটা খেলে, এটা খেলে সবগুলো কিন্তু একে একে উড়াচ্ছে। কত দেখতে মজা লাগছে রে এতগুলো উড়লে। উপরে একটা উঠে পড়লো দেখ গভীর,
ওই বাচ্চাটা
ওই কালাবু চলে এসেছে, চলে এসেছে।
কখন দেখেছে?
হুম বললো আমি জানি না এখন মাথাটা নিচ খেলে দেবে না।
আয় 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 আয়
দেখতে পাচ্ছি বন্ধুরা সব পায়রাকে কিন্তু খেতে দিচ্ছে এখন। এই দিয়ে পায়রাটা বাজে দেখা, বাজে দেখতে পাবে।
আয় আয়। কালো বাচ্চাটা কোন দিকে?
কই?
নামে নামবে ধরবো। ছিলাম দ্বিতীয় দিন উঠেছিলাম, নাই প্রথম দিন টং পর্যন্ত তুলেছিলাম পাকা সেদ্ধ, নাম পাচ্ছি না। তারপরের দিন উঠেছিল ওই চলে গেল তিন চার ঘন্টা, তিন ঘন্টার মতন উড়েছে, চলে গেছিলো এক ঘন্টা মতন। ওই সব দিক থেকে আবার এসে এক ঘন্টা দু ঘন্টা ওরকম উড়েছে, দিয়ে দু ঘন্টা উড়ে নামলো। তারপরের দিন উড়ালাম।
ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখতে পাচ্ছ সব পায়রাই নিচে চলে এসেছে এবার।
চ।